ও গো রাস্তা দিয়ে চলতেন যাবে নবী মুস্তাফায়, মেঘমালা ছায়া দিত নবীজির মাথায়। মহব্বতে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে চলতেন যাবে নবী মুস্তাফায়, মেঘমালা ছায়া দিত নবীজির মাথায়। রাস্তা দিয়ে চলতেন যাবে নবী মুস্তাফায়, গাছে এসে ছায়া দিত নবীজির মাথায়। ওরে পশু পাখি তীর লতা চুমু দিত নবীর পায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলো গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
ভাই আওয়াজ টানছে, আওয়াজ ঠিক করেন।
গায়েব খবর দেনেওয়ালা, আমার সঙ্গে সঙ্গে বলেন, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলো গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়। যার নাম শুনিলে চমকে উঠি দিল বেকরার হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলো গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
ব্রাদার মুআজ্জাজ, যাই হোক বহু বক্তা আছে, আমি আপনাদের সামনে দুটি ছন্দ পড়লাম, আমার জন্য দোয়া করবেন।